একটা ডিম ভাজতে পারবো না।
চাঁপাইনবাবগঞ্জের অ্যাংলার পরিবারের সাথে যুক্ত হতে যাচ্ছি প্রায় 2 বছর পরে। কারণ একটাই, অনি ভাই এসেছে। কি সুন্দর মনোরম পরিবেশ আমাদের মহানন্দা নদীর পার্শ্ববর্তী গ্রাম তীর ঘেঁষে চলে যাচ্ছি ফিশিং এর জন্য।
এক লাখ খান আছে না, এক লাখ খানের মতো করে দেবো।
আশেপাশে আমরা দেখতে পাচ্ছি পাটের ভুঁই, পাট গাছ।
তোমার ভাইকে দেখে শুনে বিয়ে করতে বলো, এসব টাইপের ছেলেরা আবার কষ্ট পায়। মানে বউ আছে যে আল্লাহ যে সবসময় লাগিয়ে দিয়েছে, তো সবসময় এইভাবে বউ না।
এই যে আমাদের অ্যাংলার পরিবারের সব সদস্য এখানে। রবিল ভাই
কথা বলো, আমি চলে আসছি। আমার এক
এই যে আমাদের পরিবারের সব সদস্য এখানে। কিরে আবির, কয়টা পারলি? পাইনি। এই যে সব
মাছ পেয়েছে একটা 1.5 কেজি ওজনের।
কোথায়?
অনেক পাইনি।
হ্যাঁ বুঝছি। কি কালবাউস নাকি?
হ্যাঁ, মিরকা।
মিরকা। হ্যাঁ রিপন ভাই কয়টা পেলেন? ঘেরা। এই যে সব হুইল চিপ।
আসসালামু আলাইকুম। মনে করছিলাম যে অনেক মনে হয় রোদ হবে আর ইয়ে হবে,
না, এখানে মজা।
মাছ যে পালিয়ে যাবে।
তোরা আরো গাও ব্যথা করবে রে।
আমাদের অ্যাংলার পরিবারের সিনিয়র সদস্য রিপন ভাই।
আল্লাহ।
রিপন ভাই, আপনার পেজের নাম কি জানো?
হ্যাঁ, fishing adventure by Ripon.
Fishing adventure by Ripon ভাইয়ের পেজের নাম, আমাদের মোস্ট সিনিয়র অ্যাংলিং মেম্বার।
আমাকে ওই তাসলিমই ফোন দিয়েছিল, তাসলিম ফোন দিয়েছিল যে ভাই
হাদি মামু।
মাধ্যম না, আমি আপনাকে ভালো একটা মাধ্যম দিচ্ছি।
খেজ না মারাতে মাছ উঠেছে।
এগুলো হচ্ছে যারা অ্যামাচার অ্যাংলার, তারা পুঁটি মাছ ধরে।
যাওয়ার আগে আমি আপনার কোথায় রে, কোন দেশ?
কন্ট্যাক্ট ম্যারেজ
হ্যাঁ বলবো, পাঠাতে পারবে তুমি?
এটা প্রসেসিং চলছে। এটা আমাদের বাড়ির কাছে একজন মেয়ে গেছে কন্ট্যাক্ট ম্যারেজ করে,
ভাবি জানবে কি তুই যে বলছিস?
দেখো কন্ট্যাক্ট মেরে হলে ফেলে দেবো।
হ্যাঁ।
টাকা দেওয়া লাগবে।
এই যে আমাদের দুপুরে খাবার ইন্তজাম চলছে এখানে, পিকনিক।
যে পারবে তাকে দেন।
আমাদের বাড়ি যখন মেয়ে মানুষ থেকে কি বলো?
সাবানটা কি বের করেছিল ভাই?
সামান করে
না রে,
সামান্যটা সেদিনকে ফেলে দিয়েছে দিয়া।
এখানে এখানে এখানে।
কই আমাদের সাথে
আচ্ছা
রাহুলের বোন গেছে ঘরে।
অনেক ভাই দেন তো।
তুমি
কি ভাই কি হয়
ভিসা টিসা লাগিয়ে যাবো।
মানে এমনি বিয়ে করে না করে?
না, হ্যাঁ, বিয়ে না করে বিয়ে যে ডাইরেক্ট দেখা করবো।
ওয়ান টাইম গ্লাস নেন।
ক্যাপসা বাক্সের সাথে বিয়ে করতে বাল খাই বিকার পয়সা বিকার হয়ে যাবে।
হ্যাঁ, আর ওখানে পানি চলে
এই যে আমরা এখন ফিশিংয়ে আসছি প্রায় 2 বছর পরে, সাথে গরুর মাংস ভাত। সেই যে আমাদের সাথে জাহিদুল খান জনি জয়েন করেছে। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, মহানন্দা নদীর তীরে, নতুন ব্রিজ সংলগ্ন। এই যে এখানে সব হুইল চিপ রাখা আছে, কার্বন ফাইবার।
এটাই মজা।
অনেক সুন্দর একটা পরিবেশ। আমাদের রিপন ভাই, রানা ভাই,
বড় ভাইকে দাবো জানা শুনে।
না না, বসতে দিলাম আমি, আপনারা গেস্ট হিসাবে আসছেন আজকে।
না না
হ্যাঁ
আর আমরা
না না, তাহলে আর আসবো না, গেস্ট মনে করলে আসবো।
না না না, আমরা প্রতিদিন উঠছি বসছি দৌড়িয়ে বেড়াচ্ছি।
অনি চলে আসছে খেতে খেতে। বসো জানি, বসো এখানে বসো। সামনে একটা ঘাট রয়েছে, ওই জায়গায় গোসল করা যাবে। এই যে বাঁশবাগানে, বাঁশবাগানের নিচে বসেছি আমরা।
ট্যাংরা আছে একটা।
ট্যাংরা, ট্যাংরাটা কে পেয়েছে?
মামা। ও এই মামা, পুঁটি গুলা মরে গেছে দুই তিনটা।
ট্যাংরা মনে হয় শামুকের ইয়াদে হয় না।
না হ্যাঁ মামা, দুই তিনটা পুঁটি মরে গেছে, তাও ফ্রাই করবা।
ফিডারে মাল থাকলে ফের চালিয়ে দেবো,
এই যে, এই যে, এই যে আরেকটা ছোট পুঁটি।
আমাদের
ওখানে ছাড়লে।
কি মাছ আমি ধরবো না,
এ ট্যাংরা, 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 এ ট্যাংরা লেগেছে, ট্যাংরা।
আমি ধরবো না,
ডিম, ডিম আছে
ছেড়ে দাও।
না,
আমার কামড়াইছিল শালা একটা, কাঁচা বেড়ে দেবে মামা, সাবধান।
ডিম আছে, ডিম,
ওকে কিছুটা ধরো,
ডিম, ডিম।
এখানে এখানে
লেবু এনে রেখে দিয়েছিস কেন?
অনেক মামা লেখা মামা ডুবাবে পুরা, তারপর উঠে। না অনেক মামা কাটতে বলেছে না, হ্যাঁ আমি বসি চেঞ্জ করতে বলছি, চেঞ্জ আর করে না বলছি।
জনি একটা ভিডিও করতে হবে আমার।
ওগুলো লাগাও মাছ উঠছে।
আবির মামা ছিপটা কোথায় আছে? ছবিটা তুলি।
না এটা না নিয়ে ফরহাদ মামা, এটা না
নাম ওখান দিয়ে নাম।
ওই ওখানে নাম, ওইখানে লাই।
এগুলো তো এই উল্টা পাল্টা জায়গায় নামিস না কিন্তু, কোথায় কি আছে জানবি না।
সবাই যে মাছ ধরছে, ওই ছিপ মিপ ধুয়ে।
না না ওইদিকে ওইদিকে না, এখানে কোথায় খাল আছে তুমি তো বুঝতে পারবে না।
উঠে যাচ্ছে।
এটা উঠবে না, এটা
এটা মাছ কতটুকু হবে? 1.5 কেজি।
হ্যাঁ 400 গ্রাম। হ্যাঁ কত হবে?
400। না না কতখানি আপনাদের আইডিয়া কার কতখানি কি হলো?
কি এলা
ছোট ছিপ। আমাদের অ্যাংলিং পরিবারের সব থেকে ছোট মেম্বার আবির।
কই রে কই 4 কেজি, লাগা 4 কেজি।
আছে?
বড় বড় বড়
বড় বড়।
আগে থাকবে।
ভিডিও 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 করেন, ভিডিও করেন ভাই। এদিকে আসেন, এদিকে আসেন।
এই মাছটা শালা তালা করছিল।
হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ দেয় ওদিকে।
বড় হয়ে যায় একটা, বিরাট বড়।
কোন দিকে রে?
4 কেজি।
4 কেজি
পরে দেখাই।
হবে ভাই, হবে।
আর একটু বামে বামে যাইস না দিকে।
অত কথা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হয়ে যাবে
এই দুই তো এদিকে
প্রথম দেখবো এরকম মাছ ওঠা।
হ্যাঁ কাছে রিপন ভাই।
এই আমাদের অ্যাংলিং পরিবারের সিনিয়র মেম্বার রিপন ভাইয়ের হুইল ছিপে বড় হিট, বড় হিট। ওই
খেলো খেলো খেলো।
ভাই নামবো নাকি?
ভাই একটু সুতাটা ধরেন, টান দেন না, টান দেন না, খেলতে দেন। একটু ঢিল দে,
ঢিল দিচ্ছি
ভাই। না তো
বেশি রিস্ক দেওয়া যাবে না। দেবো আমার তো বাচ্চা এই আচ্ছা আচ্ছা পপ আপ তো বেশি রিস্ক লওয়া যাবে না, ঝোপা হলে ভয় লাগতো না।
না।
একটাই বংশী আছে শুধু।
দেখালে দেখালে খেলতে দে, খেলতে দে।
ভরে দেন, ভরে দেন,
না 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 না, এখন সময় নেই।
মুখ না ঘুরালে এদিকে না ঘুরালে।
আজকে সবথেকে বড় হিট রিপন ভাই। মারহাবা মারহাবা।
লাগবে।
পপ আপ
বললাম না যে পপ আপ দিয়ে দিবে তো শালা উল্টেছে।
সেই সেই
মনে করছেন আসছে যে রানা ভাই ধরা পড়া হলো।
সেই আজকের বড় হিট।
কি গেলে চলাই?
কি মাছ?
সুতা সামনে একটা লেগেছে।
মিরকা, মিরকা।
যখন মুখ হা করে না, মুখের মধ্যে
ওপর মুখে লেগেছে তো।
হ্যাঁ, বড় হিট।
সুতাটা টেনে রাখেন, সুতাটা টেনে রাখেন, ঢিল দেন না, বেল লেগে যাবে।
এটা তো মিরকা।
1.5 KG plus, 1.5 KG plus.
এটা বড় আছে।
1.5 কেজি প্লাস মিরকা। এখন শুধু চলছে মিরকা।
দেখি ভাই একটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি হাতে নেন, বন্ধুরা উঠলেন তো ভাই। মানুষজনের সামনে।
হ্যাঁ, ওই জঙ্গলে পড়ে থাকলো।
পপ আপ, এটাকে বলে পপ আপ। খাবারের বদলে এটা দেখে মাছ আকৃষ্ট হয়। হ্যাঁ, এটাতে আজকে সবথেকে বড় হিট।
আর খাবারটা এটার মধ্যে থাকে
হ্যাঁ,
না না, ওইটাই খাবার।
খাবার ওটার ভিতর থাকে, ওটার ভিতর।
খাবার ওইটার মধ্যে থাকে, ওইটার ভিতরে খাবার থাকে।